পা দিয়েছে। বিভিন্ন বছরের মতো এবছরও রাজ্যবাসীর কল্যাণে, বিশ্ববাসীর কল্যাণে আমরা রবীন্দ্র ভবন চৌমুহনীতে আমাদের গণেশ বন্দনায় আমরা ব্রতী হয়েছি।
উদ্যোগ
বিগত বছরের মতো গণপতি সামাজিক সংস্থা, আমরা যারা প্রত্যেকটা সদস্য সদস্য আছি, আমরা বিগত বছরের মতো এবারও আমরা এখানে পুজোটা করছি।
কি কি
দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ থেকে শুরু করে সাধারণ মানুষের বিভিন্ন অনাথ আশ্রমে খাদ্য সামগ্রী বিতরণ থেকে শুরু করে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড আমরা বিগত প্রত্যেক বছর চালিয়ে যাই। তো এবারও এটাই চলবে, এটার ব্যতিক্রম হবে না।
কতদিন থাকবে এবার আপনাদের পুজো?
ছাব্বিশ তারিখ থেকে পুজো শুরু, পঁচিশ তারিখ থেকে পুজোর উদ্বোধন হচ্ছে, একত্রিশ তারিখ পর্যন্ত চলবে।
উদ্বোধন অনুষ্ঠানে কে থাকতে পারে?
উদ্বোধনী অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন মঠ মন্দিরের যিনি সাধু সন্তরা আছেন, তাদের করকমলের দ্বারা আমাদের পুজোর উদ্বোধনটা হয়।
বিশেষ কোনো আকর্ষণ থাকছে কি এবার পুজো?
প্রত্যেক বছরের ন্যায় এবছরও সন্ধ্যা সন্ধ্যা থেকেই বিভিন্ন ত্রিপুরা রাজ্যের ত্রিপুরা রাজ্যের যারা বিভিন্ন শিল্পীরা আছেন, এই শিল্পীরা তারা এখানে নিজেদের পারফর্ম তারা পারফর্ম করবে। তো প্রত্যেকে আমি আপনাদের মাধ্যমে প্রত্যেককে জানাতে চাইছি যে আপনারা প্রত্যেকে আসবেন, আমাদের পুজোয় ব্রতী হবেন, আমাদের পুজোর দর্শন করতে আসবেন। আপনাদের কাছে এটাই আমাদের করজোড়ে আবেদন।